নমস্কার বন্ধুরা, আমার আজকের যে ভিডিওটি আলোচনা করব সেটা হচ্ছে চন্দ্রমল্লিকা। তোমরা সকলেই জানো শীতকালে চন্দ্রমল্লিকা একটা ফেমাস ফ্লাওয়ার। এই ফুলটা আমরা প্রত্যেকেই বাড়িতে একটা দুটো পারলে লাগিয়ে থাকি বা বেশিও লাগাই। দেখো এই চন্দ্রমল্লিকা ফ্লাওয়ারগুলোর আগে আমি একটা ভিডিও করেছি যখন কড়িগুলো এসেছিলো, এখন কড়িটা অনেক ফুটে গেছে, আরও আস্তে আস্তে কড়ি ফুটবে। এইবার আজকে আমরা চন্দ্রমল্লিকা গাছের জাস্ট দুটো জিনিস নিয়ে আলোচনা করবো, রোগ পোকা এবং সার প্রয়োগ। দেখো এই গাছগুলোর এই যে এইখানে এই কালো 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 এই যে একদম মানে কালো কালো সাইজের এক ধরনের ছোট ছোট পোকা, এই যে দেখতে পাচ্ছ, এই পোকাগুলো তোমাদের গাছগুলোর ক্ষেত্রে এরকম কড়িগুলোকে রাখবে, এই কড়িগুলোকে সঙ্গে নষ্ট করে দেবে, কড়ির গায়ে গায়ে লাগবে, পাতায় লাগবে। এই রকম প্রবলেম তোমাদের গাছে যখনই হবে তখনই তোমরা নিম অয়েল ভালো করে জলে মিশিয়ে স্প্রে করবে, অথবা যদি নিম অয়েল না থাকে বাড়িতে নিম পাতা থাকলে নিম পাতাটা শুকিয়ে এই নিম পাতাটাকে ভালো করে জলে সিদ্ধ করে ওর যে জলটা সেটা স্প্রে করতে পারো। তাছাড়া রসুনের সাথে নিম পাতা যদি তোমরা ফুটিয়ে ওর মধ্যে যে কোনো টাইপের তোমাদের যে হ্যান্ড ওয়াশ আছে, হ্যান্ড ওয়াশ অথবা যে কোনো any type soap মোটামুটি 1 লিটার জলে 1 চামচ মিশিয়ে ওটা ভালো করে স্প্রে করলে কিন্তু এগুলো থাকবে না। আমি গাছগুলোতে স্প্রে করব পরে তোমাদের দেখাচ্ছি। আর দেখো কত সুন্দর এক একটা গাছে কত সুন্দর ফুল ফুটেছে। এসব কিন্তু 4 ইঞ্চি সাইজের টবের মধ্যে গ্রো করা হয়েছে। আর বন্ধুরা আর একটা হচ্ছে এই গাছে কিন্তু যখন ফুল ফোটে খুব সুন্দর ফুলগুলো দেখতে হয়। তোমরা অবশ্যই এই গাছগুলোকে বাড়িতে লাগাও। আর এর গ্রোথ যদি অনেক দিন অবধি টিকিয়ে রাখতে চাও, মানে এত সুন্দর ফুল যদি অনেক দিন রাখতে চাও ঝরে না যায়, তাহলে তোমরা সপ্তাহে দুদিন করে সরিষার খোল ভিজে জল এই গাছে ব্যবহার করো, এতে গাছের গ্রোথ অনেক ভালো হবে। আর তার সাথে তোমরা সুপার ফসফেট আর পটাশ এই দুটো মিশিয়ে যদি মানে এখন যদি না এখনও না দিয়ে থাকো কোনো সার, তাহলে এই সুপার ফসফেট আর পটাশ মিশিয়ে এই যে সুপার ফসফেট আর পটাশ এর মধ্যে রয়েছে, এইটা মিশিয়ে তোমরা প্রত্যেকটা গাছে 4 ইঞ্চি টব হলে মোটামুটি ওই হাফ চামচের মানে একটা চামচের 4 ভাগের 1 ভাগ দেবে 4 ইঞ্চি টব হলে। আর যদি 10 ইঞ্চি টবে লাগানো থাকে তাহলে হাফ চামচ করে দিতেই পারো, আমি আগের একটা ভিডিওতেও বলেছি।
এই জন্যে বলছি যে এই ধরনের গাছের ক্ষেত্রে কিন্তু নিয়মিত সার দিতেই হবে, তাহলে গ্রোথ কিন্তু থাকবে না। আমরা সবাই জানি যে যখন একটা গাছ ফুল বা ফল আসে তখন প্রচুর এনার্জি, ফুলটাকে ফলটাকে গাছটা ধরে রাখার জন্য প্রচুর এনার্জির প্রয়োজন হয়। এই জন্য আমি তোমাদের বারবার বলছি, তোমরা অবশ্যই গাছে এই ধরনের সার ব্যবহার করো। এই যে এই সুপার ফসফেট পটাশ, এইটা তোমরা ব্যবহার করো, এতে গাছের গ্রোথ অনেক বৃদ্ধি পাবে। তবে 4 ইঞ্চি টবের জন্য তোমরা সবসময় এই এতটা পরিমাণ নেবে, বেশি দিলে কিন্তু গাছটা নষ্ট হয়ে যাবে। সিজনাল ফ্লাওয়ার তো, এটা সারা বছর স্টোর করে রাখা যায় ঠিকই, কিন্তু যদি এখন গাছটা শুকিয়ে যায় তাহলে তার ফুল হবে না শীতকালে, এবছর তার ফুল হবে না। তাই জন্য বলছি অল্প অল্প দাও। আর তোমরা এইটা কী করতে পারো, এইটা জলে মিশিয়ে, এটা ভালো করে তোমরা জলে মিশিয়ে, এটাও কিন্তু তোমরা 1 লিটার জলে মোটামুটি এতটা মিশিয়ে প্রতিদিন যদি অল্প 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 করে দাও তবুও কিন্তু সেমই গ্রোথ হবে। তাই জন্য বলছি এই ধরনের সার তোমরা ব্যবহার করো, গাছের গ্রোথ অনেক বৃদ্ধি পাবে। আর যে তোমাদের যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, বেল আইকনটিকে প্রেস করো, আর প্রচুর প্রচুর করে ভিডিওগুলো শেয়ার করো, কমেন্ট করো, আর একটি লাইক অবশ্যই দাও যদি পছন্দ হয়ে থাকে। আর তোমরা যদি কোনো অসুবিধা থাকে তোমরা আমার কাছে কমেন্টে জানাও, আমি দেখছি কমেন্টগুলো। তোমরা যে কোনো রকমের গাছের সমস্যা সম্পর্কিত প্রশ্ন আমার কমেন্টে জানাও, আমি দেখছি। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই, এর পরবর্তীতে আরও নতুন ভিডিও আসছে, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর তোমাদের যে কোনো রকমের প্রশ্ন আমার কাছে করতে পারো। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।